আমরা প্রথম দিকে প্রায় বিশ জনের মতো নিতাম, অ্যাটলিস্ট এক সপ্তাহ আগেও আমরা একশো জন নিতাম, আজকে হচ্ছে প্রায় একশো পঞ্চাশ জনের উপর নিতে হচ্ছে। এবং আপনি প্রতিদিন
প্রতিদিন পঞ্চাশ জন তো আপনাদের অনলাইনে লিস্টে আছে।
অনলাইনে আছে হলো পঞ্চাশ জন, আর হচ্ছে ওয়াক ইন হচ্ছে আজকে একশো জনের উপর।
ও হিউজ।
অস্বাভাবিক। আমরা আসলে ক্যাপাসিটির বাইরে, আমরা একশো বেশি করতে পারি না, কিন্তু আমরা আমাদের যে টিম যেটা আছে, কনসুলেটের টিম যারা এটা নিয়ে কাজ করছে, তাদেরকে আমরা অ্যাটলিস্ট ইন্সপায়ার করতে পেরেছি যে আসলে একত্রিশে অক্টোবরের যেহেতু একটা অন্য ধরনের একটা ডেডলাইন আছে, এটার মধ্যে সর্বোচ্চ সংখ্যক লোকদের যদি আমরা অ্যাকোমোডেট করতে পারি, আমরা চাই যে ইলেকট্রাল প্রসেসে সবচেয়ে বেশি সংখ্যক লোক যেন আমরা ইনভলভ করতে পারি, এটারই অংশ হিসেবে আমরা এটা এক্সট্রা সার্ভিস দিচ্ছি। এবং আপনি নিশ্চয়ই জানেন যে আমরা এ মাসের শুরু থেকেই প্রতি শনি রোববার আমরা কাজ করে যাচ্ছি এবং বিগত শনি এবং রোববার প্রায় আমরা তিনশো জনকে সেবা দিয়েছি। অনলাইন রেজিস্ট্রেশন সহ এখন পর্যন্ত ছয় হাজার তিনশো নিরানব্বই জন আমাদেরকে আবেদন করেছে। শুধু তাই না, যারা এনরোল করেছে তাদের কিন্তু বাংলাদেশে কিন্তু ভেরিফিকেশন হয়ে যাচ্ছে। এই জিনিসটা বলে রাখি, অস্বাভাবিক দ্রুততার সাথে এটা হচ্ছে।
আচ্ছা,
আমরা নির্বাচন কমিশনকে রিকোয়েস্ট করেছি যে যারাই এনরোল করেছে তাদের জন্য ভেরিফিকেশনটা শেষ হয়ে যায়। এবং এই জন্য কিন্তু অনেকেই এটা কনফিউশন হচ্ছে ওনাদের মধ্যে যে আমরা তারা তাদের বক্তব্যটা হচ্ছে যে আমরা অনলাইনে আবেদন করার সাথে সাথেই কেউ না কেউ বাংলাদেশে যোগাযোগ করছে, তাই একটু কনফিউজ যে এটা মানেটা কি আসলে।
হ্যাঁ, টেলিফোন করছে, ডকুমেন্ট চাচ্ছে
এটা মানেটা হচ্ছে যে যেই অনলাইনে আবেদন করছেন, যেখানে যাচ্ছে ডাটাগুলো, এটা হচ্ছে যে নির্বাচন কমিশনের সার্ভারে, দূতাবাসের এটার সাথে কোনো সম্পর্কই নেই। দূতাবাসকে অ্যাক্সেস দেওয়া হয়েছে যেন ওই যে আমাদের ফিঙ্গারপ্রিন্ট এবং আইরিশটা নেওয়া যায়, এই কারণে এই কারণে একই সাথে আমরা এটা নেওয়ার আগেই কিন্তু তাদের ভেরিফিকেশনটা হয়ে যাচ্ছে। এই জন্যই তাদের পরিবার বাংলাদেশে তাদের যে কন্ট্যাক্ট পয়েন্ট, তাদের কাছে নির্বাচন কমিশন থেকে থানা অফিস থেকে যোগাযোগ করছে বিভিন্ন তথ্যাদি দেওয়ার জন্য। সুতরাং এটি সহজভাবে দেখবার জন্য এবং তারা যেন প্রবাসী বাংলাদেশি যারা ইতিমধ্যে আবেদন করেছে অথবা অনলাইনে আবেদন করেছে, তারা যেন বাংলাদেশে কন্ট্যাক্ট পয়েন্ট আছে, তারা নির্বাচন কমিশন যেসব তথ্য চাচ্ছেন তথ্যগুলো যেন দ্রুততম সময় প্রদান করেন।
এবং কোনো অর্থ প্রদান না করেন, কারণ এখানে অর্থের কোনো ব্যাপার নাই।
অর্থের কোনো বিষয় নেই, এটা পেপারসের বিষয়, রাইট।
তারপর পরে যেন না বলে যে আমি এত টাকা খরচ করেছি, এত টাকা দিয়েছি। হ্যাঁ, এটা তো এমনভাবে না যে আটকে রাখা যাবে।
আর আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের একত্রিশ তারিখ পর্যন্ত আমাদের একটা অ্যাপ্রোচ ছিল, দুইটা অ্যাপ্রোচ, একটা হচ্ছে অনলাইন ফিফটি আর হচ্ছে ওয়াক ইন হান্ড্রেড। এবং পহেলা নভেম্বর না, পহেলা নভেম্বর হচ্ছে শনি, দ্বিতীয় সেকেন্ড নভেম্বর হচ্ছে হচ্ছে রবি। আমরা থার্ড নভেম্বর থেকে কিন্তু কোনো ওয়াক ইনকে অ্যালাউ করা হবে না, সব হচ্ছে অনলাইনে যারা আবেদন করবেন শুধুমাত্র তারাই পাবেন, তারাই আসবেন, তারাই সার্ভিস পাবেন,
তার মানে নভেম্বরের তিন তারিখ থেকে আর আপনাদের এখানে যারা এনরোলমেন্ট অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসবেন অনলাইনে তারা থাকতে পারবেন।
কোনো ইয়ে নেই। অনলাইনে আবেদন করছেন তারা ওনারাই পাবেন শুধু। হ্যাঁ,
ও, তাহলে তো এরপরে তো এখন যে কথাটা বলা আছে যে একত্রিশ নভেম্বর একত্রিশ অক্টোবর পর্যন্ত যারা করবেন তারা ভোটার হতে পারবেন, যেটা একটা টাইম লিমিট ছিল, তারা কি আদৌ কি আসলে সেভাবে শেষ করতে পারবে কিনা? প্রক্রিয়াটা তো বেশ।
একটি হচ্ছে যে আপনি নিজেও জানেন যে নির্বাচন কমিশন এখন যে সিদ্ধান্ত, আমরা যেটা জেনেছি, নির্বাচন কমিশনের যে সিনিয়র সচিব স্যার এসেছিলেন, স্যার আমাদেরকে জানিয়েছেন যে একত্রিশ অক্টোবরের মধ্যে হচ্ছে ভোটার হালনাগাদ হবে। ভোটার এই একত্রিশ অক্টোবরের মধ্যে যে হালনাগাদকৃত ভোটারদের তালিকা দিয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচন হবে। এবং আমরা যেটা বারবার বলার চেষ্টা করেছি বিভিন্ন মাধ্যমে প্রবাসীর মধ্যে এটা বলা যে দ্রুততম সময়ে বাংলাদেশে যে কন্ট্যাক্ট পয়েন্ট আছে তারা যেসব তথ্য পাচ্ছেন ওনাদের বাংলাদেশের ভেরিফিকেশনটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। ওইটা যদি কি বলে পজিটিভ না আসে তাহলে কেউ কিন্তু ইয়েটা পাবেন না, এনআইডিটা পাবেন না।
তার মানে এখানে এনরোলমেন্ট সবকিছু না।
এখানে এনরোলমেন্ট সব কিছু না, এটা হচ্ছে আমাদের একটা আনুষ্ঠানিক প্রক্রিয়া, কিন্তু ভেরিফিকেশনটা বাংলাদেশে হবে, কেন উনি বাংলাদেশের যে অ্যাড্রেসটা দিয়েছেন ওখানকার নাগরিক। সুতরাং বাংলাদেশের কন্ট্যাক্ট পয়েন্ট যিনি আছেন উনি যদি মানে সময় মতো এবং যেসব তথ্যাদি ওনার কাছে চাইবেন থানা নির্বাচন অফিস থেকে, সেগুলো সঠিক সময় এবং প্রতিটা যে কাগজ তথ্যাদি চাইবেন সেগুলোর জন্য জমা দেন।
হ্যাঁ, এখানে এটা
এনআইডি তো শুধুমাত্র ভোটের জন্য না, একটা অংশ, আর এনআইডি দিয়ে হচ্ছে একশো চল্লিশটা সার্ভিস পাওয়া যায়। আমি সবসময় যেটা আমরা যেটা প্রমোট করার চেষ্টা করি যে পাসপোর্ট পাওয়ার চাইতে এনআইডি পাওয়াটা বেশি জরুরি বাংলাদেশের নাগরিক হিসেবে। পাসপোর্ট দিয়ে আপনি কি করবেন? ট্রাভেল করবেন।
হুম হুম
আপনি বাংলাদেশের পাসপোর্ট নিয়ে ট্রাভেল না থাকলেও আপনার কোনো সমস্যা হচ্ছে না, আপনি আমেরিকার পাসপোর্ট দিয়ে ট্রাভেল করতে পারছেন। কিন্তু আপনার এনআইডি না থাকলে আপনি বাংলাদেশে অলমোস্ট কোনো সার্ভিস যেগুলো বাংলাদেশিরা প্রবাসী বাংলাদেশে এক্সপেক্ট করেন একটু পাবেন না।
বাংলাদেশে অনেক কাজ করা যাবে না।
যেমন ধরেন আপনি ভোট দিতে পারছেন না একটা, দ্বিতীয় হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারছেন না, আপনি আপনি টিন সার্টিফিকেট টিন টিন খুলতে পারছেন না, আপনি ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারবেন না, আপনি আপনার যদি প্রপার্টি থাকে বিক্রি করতে পারবেন না, ক্রয় করতে পারবেন না, বাসের টিকিট কাটতে পারবেন না, আপনি বাসা রেন্ট করতে পারবেন না, অনেক কমপ্লিকেশন, আপনি কিছুই পাবেন না।
হুম অনেক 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 কমপ্লিকেশন আছে।
সুতরাং আপনার এনআইডিটা সবার নাগরিক হিসেবে নাগরিক হিসেবে তার পরিচিতরা কোথায়, সেটা হচ্ছে আপনার এনআইডি।
আচ্ছা, এনআইডিটা এনআইডিটা আর কারেকশনের ব্যাপার যেগুলো, সেগুলো তো আর আপনারা এখন এখান থেকে করার কোনো সুযোগ না।
এনআইডি নেওয়ার জন্য আপাতত না, আপাতত সুযোগ নেই। তবে নির্বাচনের পরে আমরা নির্বাচন কমিশন যেটা বলছে মডিউলটা এখন আমাদের জন্য ওপেন করে নেই। মোস্ট লাইকলি যদি ওপেন করে নির্বাচনের পরে, কারণ আপনি জানেন যে বিশাল কর্মযজ্ঞের মধ্যে এখন বাংলাদেশি বাংলাদেশের সবচেয়ে বড় কর্মযজ্ঞটা অনুষ্ঠিত হতে যাবে, অলরেডি শুরু হয়ে গেছে, আপনি জানেন ইলেকট্রাল প্রসেসটা।
হুম হুম অনেক হুম হুম
তখন আসলে এই দিকে সময় দেওয়ার মতো সময় নির্বাচন কমিশনের নাই। নির্বাচনের পরে আমরা হয়তো রিকোয়েস্ট করব ওই মডিউলটা যেন আমাদের জন্য ওপেন করে।
অনেক ধন্যবাদ আপনাকে।